আমার চ্যানেলের সম্মানিত ভিউয়ার্স ও দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পরীক্ষার বিগত সালের প্রশ্ন। হ্যাঁ, বিগত সালের প্রশ্নগুলোতে আসলে কি কি প্রশ্ন করা হয়েছিল, কত মার্কের প্রশ্ন হয়েছিল, কত ঘন্টা পরীক্ষা হয়েছিল, হ্যাঁ, এই সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে ভিডিওটিতে আমি আলোচনা করব। সো আলোচনা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং জব টিপস এবং জব সার্কুলার পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি ভিডিও শেষে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এগুলো যে প্রশ্ন, প্রশ্নের অ্যান্সার আপনারা কোথায় গেলে পাবেন, কিভাবে অ্যান্সারগুলো আপনারা বাইর করতে পারবেন, এগুলো বিষয় নিয়েও কিন্তু আমি ভিডিও লাস্টে কিন্তু আলোচনা করব। সো এখানে দেখেন যে বাংলা সেনাবাহিনী এমওডিসি পরীক্ষা দুই হাজার সতেরো, সময় হচ্ছে ছিল এক ঘন্টা, পূর্ণমান ছিল পঞ্চাশ মার্কের। এখানে আসছিল হচ্ছে প্রথমে আসছিল ভাব সম্প্রসারণ, যে কোনো একটি, এখানে যে কোনো একটি লিখতে হবে, দুইটা থাকবে, একটি লিখতে হবে আপনাদেরকে। এখানে লেখা আছে যে ইচ্ছা থাকলে উপায় হয়, স্বাধীনতা অর্জন হচ্ছে রক্ষা করা কঠিন, যে ক খ যে কোনো একটি উত্তর দিতে হবে। এখানে বাগধারা আসছিল ক নম্বরে সর সরয়া ক খ, এগুলোর বাগধারা কি? তারপরে আং আক্কেল সেলামি এর বাগধারা কি? আকাশ পাতাল ব্যবধানের বাগধারা কি? সোনায় সোহাগায় এর বাগধারা কি? এই যে এক দুই তিন চার, এই চারটি বাগধারা কিন্তু আসছিল, চারটি লেখা রাখছে। তারপরে এখানে আসছে যে এক কথায় প্রকাশ, মানে এখানে এক কথায় উত্তর দিতে হবে, সব কয়টি উত্তর দিতে হবে। এখানে যেটা আসছিল সেটা হচ্ছে আকাশে চড়ে যে, তারপরে না শীত না গরম, উপস্থিত বুদ্ধি আছে যার, যা অস্থায়ী নয়। তারপরে একটা প্যারাগ্রাফ আসবে, ইন্ট্রোডাকশন your self, এই প্যারাগ্রাফটি আসছিল দুই হাজার সতেরো সালে, একটি প্যারাগ্রাফ আসবে। তারপরে আসবে হচ্ছে ট্রান্সলেটর, বাংলা লেখা থাকবে, আপনাদেরকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। এখানে বাংলা লেখা এরকম আসছিল সতেরো সালে, ঢাকা বাংলাদেশের রাজধানী, এটা ট্রান্সলেট করতে হবে ইংরেজিতে। তাহলে আমি আগামীকাল স্কুলে যাব না, এটা ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। আমার বাবা একজন কৃষক, এটা ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। সে আমার বন্ধু, এটাও কিন্তু ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। এখানে উৎপাদকে বিশ্লেষণ করো, ঠিক আছে, অঙ্ক আসবে, অঙ্ক থেকে মার্ক আসবে। উৎপাদকে বিশ্লেষণ করো, X square minus seven X plus বারো, এটাতে উৎপাদকে কিন্তু আপনাকে বিশ্লেষণ করতে হবে। আট নম্বরের যে প্রশ্ন আসছিল গণিত থেকে, আয়তকার একটি জমির দৈর্ঘ্য সতেরো, প্রস্থ পনেরো মিটার, জমির ক্ষেত্রফল কত হবে? তারপরে এ মাইনাস বি সমান সমান থ্রি এবং এ বি সমান সমান টু হলে এ প্লাস বি এর মান কত, এটা আসছিল। তারপরে আসছিল দশ নম্বরে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান মোট পাঁচটা আসে, এখানে চারটা দিচ্ছিল সেইবারে, সাধারণ জ্ঞান কিন্তু পাঁচটা আসে। এখানে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে একটি সেক্টরের নাম লিখো। তারপরে বাংলাদেশের সেনাবাহিনীর কতজন বীরশ্রেষ্ঠ নাম লিখো।
একজন বিশিষ্ট নাম লিখতে হবে। শিখা অনির্বাণ, অনির্বাণ কোথায় অবস্থিত ছিল এটা লিখতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটের ঠিকানা লিখো। আমরা সকলে W W dot army dot B D লিখলে কিন্তু সেনাবাহিনীর ওয়েবসাইটের ঠিকানা চলে আসবে। সেখানে দেখেন যে প্রশ্নগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, দুই হাজার সতেরো সালে আসছিল। আপনারা পঁচিশে পরীক্ষা দিবেন, কেউ ছাব্বিশে পরীক্ষা দিবেন, কেউ চব্বিশে পরীক্ষা দিয়েছেন অলরেডি, তাদের জন্য কিন্তু এই প্রশ্নপত্রটি অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকেও কিন্তু আপনারা প্রশ্ন কমন পাইতে পারেন। যেমনি উৎপাদকের বিশ্লেষণ, এখানে উৎপাদকের বিশ্লেষণ আপনি যদি শিখেন, এগুলো আলাদা চেঞ্জ করে দিলে কিন্তু আপনারা প্রশ্ন উত্তর দিতে পারবেন। এখানে সতেরো আছে, হয়তো বা তারা দিল হচ্ছে বিশ, তিরিশ, এভাবে দিতে পারে, কিন্তু প্রশ্ন কোয়ালিটি কিন্তু সেমই হতে পারে, ঠিক আছে। এবার আপনাদের সামনে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনারা কোথায় গেলে আসলে এই প্রশ্নগুলোর উত্তর পাবেন, ঠিক আছে। আপনারা প্রথমে কি করবেন, আপনাদের মোবাইলের একটা মোবাইলে যেই প্লে স্টোর আছে যেখানে অ্যাপস ইনস্টল করা যায়, এখান থেকে একটি অ্যাপস ইনস্টল করে নেবেন। সে অ্যাপসের নাম আমি বলে দিচ্ছি, এবং আমার অ্যাপস সে অ্যাপসের নাম হচ্ছে চ্যাট জিপিটি, ঠিক আছে। চ্যাট জিপিটি অ্যাপস ইনস্টল করবেন, করার পরে মেসেঞ্জারের মতো, ফেসবুকে মেসেঞ্জারের মতো মেসেজ অপশানে যাবেন, তারপরে লিখবেন যে ভাব সম্পূর্ণ আছে না, তাহলে ইচ্ছা থাকলে উপায় হয় এই ভাব সম্প্রসারণ দিন, তারপরে সেন্ড করবেন, তাহলে কিন্তু আপনাদের এগুলো উত্তর চলে আসবে। যদি আপনি লেখেন যে উৎপাদকের বিশ্লেষণ করো, এটা যদি লিখে দেন কম্পিউটারের মোবাইলে টাইপ করে লিখে দেন, দিয়ে পেস্ট করেন চ্যাট জিপিটিতে প্লে স্টোর থেকে নামিয়ে, তাহলে কিন্তু আপনাদের হচ্ছে যে এই উত্তরটা চলে আসবে। তারপরে যে এটার উত্তর আসবে, এটার উত্তর আসবে, সব কয়টির উত্তর উত্তর কিন্তু চলে আসবে। সো সম্মানিত ভিউয়ার্স, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আর এরকম ধরনের ডিফেন্স এবং সহ সকল জব সার্কুলার আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে আপলোড করব। সো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে রেখে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আমার ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। সো সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে শেষ করতেছি। ধন্যবাদ সকলকে।